Sí. Nosotros vivimos con la pelota todo el día.
স্বাগতম All Sports Bengal এ। ফুটবল মাঠে তিনি জাদুকর, আর মাঠের বাইরে এক রহস্যময় ব্যক্তিত্ব লিওনেল মেসি। আটবারের ব্যালন ডি'অর জয়ী এই কিংবদন্তি এখন মাতাচ্ছেন আমেরিকার Inter Miami. কিন্তু একটা প্রশ্ন ভক্তদের মনে সবসময় ঘোরে, দীর্ঘ কেরিয়ারে ইউরোপ দাপিয়ে বেড়ানোর পরও কেন মেসি জনসমক্ষে ইংরেজি বলেন না? চলুন জেনে আসি প্রতিবেদন থেকে।
লিওনেল মেসি চাইলে খুব সহজেই ইংরেজিতে দক্ষ হতে পারতেন। বিশেষ করে বার্সেলোনায় বেড়ে ওঠা বা বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাসের কারণে ইংরেজি শেখাটা তার জন্য কঠিন কিছু ছিল না। সম্প্রতি আর্জেন্টিনার জনপ্রিয় স্ট্রিমিং চ্যানেল লুজু টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি নিজেই এই রহস্যের জট খুলেছেন। মেসি জানান, ইংরেজিতে কথা বলতে তিনি একেবারেই স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তার ভাষ্যমতে, আমি ইংরেজিতে কথা বলতে পছন্দ করি না, কারণ এতে আমার এক ধরনের অস্বস্তি হয়। তাই সবকিছু স্প্যানিশ ভাষায় করতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য পাই। তবে চমকপ্রদ তথ্য হল, মেসি কিন্তু ইংরেজি জানেন। তিনি সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে তিনি ইংরেজি বলতে পারেন এবং অন্যরা তার কথা বুঝতেও পারে। এমনকি ব্যক্তিগত পর্যায়ে বা বন্ধুদের সাথে তিনি টুকটাক ইংরেজি বলেন, কিন্তু যখনই কোনো ক্যামেরা বা জনসমক্ষে কথা বলার প্রসঙ্গ আসে, তখন তিনি নিজের মাতৃভাষা স্প্যানিশকেই বেছে নেন। এমনকি বার্সেলোনায় থাকার সময় একবার চাইনিজ নববর্ষের শুভেচ্ছা বার্তায় নেইমার ও সুয়ারেজ চীনা ভাষা ব্যবহার করলেও মেসি স্প্যানিশেই কথা বলেছিলেন। এটি আসলে কোনো অহংকার নয়, বরং নিজের সংস্কৃতি ও স্বাচ্ছন্দ্যের প্রতি তার অগাধ শ্রদ্ধা আছে। আমেরিকায় যাওয়ার পর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো মেসিকে ইংরেজিতে গড়গড় করে কথা বলতে দেখা যাবে, কিন্তু মেসি প্রমাণ করেছেন ভাষা কেবল ভাব প্রকাশের মাধ্যম, আর নিজের শেকড় ও স্বাচ্ছন্দ্যকে আঁকড়ে ধরে রাখাই তার আসল ব্যক্তিত্ব। মেসির এই নিজস্ব সংস্কৃতি ও ভাষাকে প্রাধান্য দেওয়া আপনার কাছে কেমন মনে হয়, কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন All Sports Bengal. ধন্যবাদ।